নদীর পানি খুব পরিষ্কার দ্য রিভার ওয়াটার ইজ ভেরি ক্লিন দ্য রিভার ওয়াটার ইজ ভেরি ক্লিন নদীর পানি খুব পরিষ্কার আমরা নদীতে গোসল করি ওই বাথ ইন দ্য রিভার ওই বাথ ইন দ্য রিভার আমরা নদীতে গোসল করি আমি মাছ চাষ করি আই ফার্ম ফিশ আই ফার্ম ফিশ আমি মাছ চাষ করি মাছ চাষ করতে আমার ভালো লাগে আই লাইক টু ফার্ম ফিশ আই লাইক টু ফার্ম ফিশ মাছ চাষ করতে আমার ভালো লাগে বাচ্চারা নদীর পারে খেলা করে চিলড্রেন প্লে বাই দ্য রিভার চিলড্রেন প্লে বাই দ্য রিভার বাচ্চারা নদীর পারে খেলা করে আমি বাসে স্কুলে যাই আই গো টু স্কুল বাই বাস আই গো টু স্কুল বাই বাস আমি বাসে স্কুলে যাই স্কুলে যেতে আমার ভালো লাগে আই লাইক গোয়িং টু স্কুল আই লাইক গোয়িং টু স্কুল স্কুলে যেতে আমার ভালো লাগে আমি আমার বাবার সাথে স্কুলে যাই আই গো টু স্কুল উইথ মাই ফাদার আই গো টু স্কুল উইথ মাই ফাদার আমি আমার বাবার সাথে স্কুলে যাই দরজা খোলো ওপেন দ্য ডোর ওপেন দ্য ডোর দরজা খোলো দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর দরজা বন্ধ করো দরজা খোলা ছিল দ্য ডোর ওয়াজ ওপেন দ্য ডোর ওয়াজ ওপেন দরজা খোলা ছিল দরজা খোলা ছিল না দ্য ডোর ওয়াজ নট ওপেন দ্য ডোর ওয়াজ নট ওপেন দরজা খোলা ছিল না দরজা বন্ধ করো দ্য ডোর ওয়াজ ক্লোজড দ্য ডোর ওয়াজ ক্লোজড দরজা বন্ধ করো দরজা বন্ধ ছিল না দ্য ডোর ওয়াজ নট ক্লোজড দ্য ডোর ওয়াজ নট ক্লোজড দরজা বন্ধ ছিল না আমার ঔষধ খাওয়ার সময় হয়েছে ইটস টাইম টু টেক মাই মেডিসিন ইটস টাইম টু টেক মাই মেডিসিন আমার ঔষধ খাওয়ার সময় হয়েছে আপনার বাড়ি কোথায় ওয়ার ইজ ইউর হোম ওয়ার ইজ ইওর হোম আপনার বাড়ি কোথায় আপনি কোথায় ব্যবসা করেন অয়ার ডু ইউ ডু বিজনেস অ ডু ইউ ডু বিজনেস আপনি কোথায় ব্যবসা করেন আপনি কোথায় চাকরি করেন ওয়াই ডু ইউ ওয়ার্ক অয়ার ডু ইউ ওয়ার্ক আপনি কোথায় চাকরি করেন আমি আপনার ভক্ত আই এম ইউর ফ্যান আই এম ইউর ফ্যান আমি আপনার ভক্ত নারিকেলের পানি খুবই সুস্বাদু কোকোনাট ওয়াটার ইজ ভেরি টেস্টি কোকোনাট ওয়াটার ইজ ভেরি টেস্টি নারকেলের পানি খুব সুস্বাদু আমার ভিডিওতে কোনো লাইক পড়ে না দেয়ার আর নো লাইক্স অন মাই ভিডিওস দেয়ার আর নো লাইকস অন মাই ভিডিওস আমার ভিডিওতে কোনো লাইক পরে না আমি লাইক পাওয়ার জন্য ভিডিও বানাই আই মেক ভিডিওস টু গেট লাইকস আই মেক ভিডিওস টু গেট লাইকস আমি লাইক পাওয়ার জন্য ভিডিও বানাই আমরা ইংরেজিতে খুব দুর্বল উই আর ভেরি উইক ইন ইংলিশ উই আর ভেরি উইক ইন ইংলিশ আমরা ইংরেজিতে খুব দুর্বল আমরা ইংরেজিতে ভালো করতে চাই উই ওয়ান্ট টু ডু ওয়েল ইন ইংলিশ উই ওয়ান্ট টু ডু ওয়েল ইন ইংলিশ আমরা ইংরেজিতে ভালো করতে চাই আমরা ইংরেজিতে কথা বলতে চাই ওই ওয়ান্ট টু স্পিক ইংলিশ ওই ওয়ান্ট টু স্পিক ইংলিশ আমরা ইংরেজিতে কথা বলতে চাই ইংরেজি আন্তর্জাতিক ভাষা ইংলিশ ইজ অ্যান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ ইজ অ্যান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংরেজি আন্তর্জাতিক ভাষা ইংরেজি ছাড়া কিছুই করা যায় না নাথিং ক্যান বি ডান উইদাউট ইংলিশ নাথিং ক্যান বি ডান উইদাউট ইংলিশ ইংরেজি ছাড়া কিছুই করা যায় না বাংলা আমাদের মাতৃভাষা বাংলা ইজ আওয়ার মাদার ল্যাঙ্গুয়েজ বাংলা ইজ আওয়ার মাদার ল্যাঙ্গুয়েজ বাংলা আমাদের মাতৃভাষা আমরা বাংলা ভাষাকে ভালোবাসি ওই লাভ দ্য বাংলা ল্যাঙ্গুয়েজ ওই লাভ দ্য বাংলা ল্যাঙ্গুয়েজ আমরা বাংলা ভাষাকে ভালোবাসি আমরা বাংলা ভাষার জন্য রক্ত দিয়েছি উই গেব আওয়ার ব্লাড ফর দ্য বাংলা ল্যাঙ্গুয়েজ উই গেব আওয়ার ব্লাড ফর দ্য বাংলা ল্যাঙ্গুয়েজ আমরা বাংলা ভাষার জন্য রক্ত দিয়েছি আপনার বাসা খুব সুন্দর ইয়োর হাউজ ইজ ভেরি বিউটিফুল ইয়োর হাউজ ইজ ভেরি বিউটিফুল আপনার বাসা খুব সুন্দর আমরা গ্রামে বসবাস করি উই লিভ ইন দ্য ভিলেজ উই লিভ ইন দ্য ভিলেজ আমরা গ্রামে বসবাস করি গ্রামের মানুষ খুবই কঠিন দ্য ভিলেজ পিপল আর ভেরি ডিফিকাল্ট দ্য ভিলেজ পিপল আর ভেরি ডিফিকাল্ট গ্রামের মানুষ খুবই কঠিন আমাদের গ্রামটি খুবই সুন্দর আওয়ার ভিলেজ ইজ ভেরি বিউটিফুল আওয়ার ভিলেজ ইজ ভেরি বিউটিফুল আমাদের গ্রামটি খুবই সুন্দর গ্রামে আমাদের পুকুর আছে উই হ্যাভ এ পন্ড ইন দ্য ভিলেজ উই হ্যাভ এ পন্ড ইন দ্য ভিলেজ গ্রামে আমাদের পুকুর আছে পুকুরে আমরা মাছ চাষ করি ওই কালট্রিভিট ফিশ ইন দ্য পন্ড ওই কালট্রিভিট ফিশ ইন দ্য পন্ড পুকুরে আমরা মাছ চাষ করি আমি তোমাকে পছন্দ করি আই লাইক ইউ আই লাইক ইউ আমি তোমাকে পছন্দ করি আমি তোমাকে পছন্দ করি না আই ড লাইক ইউ আই লাইক ইউ আমি তোমাকে পছন্দ করি না আপনার বাচ্চাটি খুব সুন্দর ইয়োর বেবি ইজ ভেরি বিউটিফুল ইওর বেবি ইজ ভেরি বিউটিফুল আপনার বাচ্চাটি খুব সুন্দর এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও